আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ইসরায়েলে বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ইসরায়েলের ইতিহাসে এমন কোনোদিন দেখেনি তারা। হাজার হাজার ইসরায়েলি বর্তমানে রাস্তায় নেমে আন্দোলন করছে হামাসের হাত থেকে তাদের জিম্মিদের ফিরিয়ে নেওয়ার জন্য এবং হামাসের সাথে যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য। ইসরায়েলের বর্তমান সরকার জোর করে ক্ষমতা ধরে রাখলেও এখন কিন্তু অনেকটাই হিমশিম খেতে হচ্ছে গাজার যুদ্ধকে কেন্দ্র করে। বর্তমানে হামাসের যে যোদ্ধারা রয়েছে তাদের প্রশংসা না করলেই যেন নয়। তারা গাজার মতো ছোট্ট একটি অঞ্চলে তাদের মাটির নিচে চ্যানেলগুলোকে এমনভাবে সাজিয়ে রেখেছে যেখানে ইসরায়েল বা আমেরিকার অভিযান পরিচালনা করা অনেকটাই দুষ্কর। আর সেখানে হামাসের যোদ্ধারা জিনের মতো অদৃশ্য হয়ে আসে এবং কিছু ইসরায়েলিদেরকে জিম্মি করে আবার অদৃশ্য হয়ে যায়। আর হামাসের এই শক্তির কাছে অনেকটাই অসহায় ইসরায়েল। একদিকে যখন ইসরায়েলের নাগরিকদের তাদের টানেলের ভিতর বন্দী করে রাখে, সেখানে অন্যদিকে হিজবুল্লাহ সামরিক স্থাপনা থেকে সরে এসে এখন নজিরবিহীনভাবে বেসামরিক যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে সেগুলোকে টার্গেট করছে। অন্যদিকে ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে সামগ্রিক এরিয়া থেকে একেবারেই বিচ্ছিন্ন করে দিয়েছে। আর এদিকে অলরেডি ইরান তো হুমকি দিয়ে রেখেছে যে কোনো মুহূর্তে কঠিন হামলা হবে ইসরায়েলের ভেতর। আর এখানে আতঙ্কের ভিতর রয়েছে ইসরায়েলের সাধারণ মানুষ। এই বিষয়টি নেতানিয়াহু বুঝতে না পারলেও ইসরায়েলে যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য অবশ্যই যুদ্ধবন্ধের জন্য জরুরি কোনো সিদ্ধান্ত নিতে হবে। আর তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে শীঘ্রই ইসরায়েল নামক দেশ আর থাকবে না। আমি গত ভিডিওটিতে একটি কথা বলেছিলাম যে ইসরায়েলের মানুষ খুবই আতঙ্কে জীবনযাপন করতেছে, এমনকি রাত হলে আশ্রয় নিতে হচ্ছে বিভিন্ন ধরনের মাটির নিচে টানেলে। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ছয় জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এর মধ্যে দেশটির প্রধান ট্রেড ইউনিয়ন হিস্টাড্রট দেশ জুড়ে ধর্মঘটের নির্দেশ দিয়েছে। গতকাল এই ঘোষণা দেওয়া হয়। তেল আবিব সহ বিভিন্ন ধরনের হাজারো ইসরায়েল রাস্তায় নেমে আসেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। জিম্মিদের মুক্তির জন্য অবিলম্বে চুক্তির দাবি জানান। বর্তমানে স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন সেখানে হাজার হাজার ইসরায়েল রাস্তায় নেমে বিক্ষোভ করছে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে। গত বছরের নভেম্বরে এক সপ্তাহের যুদ্ধবিরতির মধ্যে বেশ কয়েকজন জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছিল। তবে জিম্মিদের স্বজনদের বিশ্বাস এখনও যারা জিম্মি আছেন তাদের মুক্ত করতে ইসরায়েল সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বর্তমানে ইসরায়েলের ভিতর যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি কিন্তু একমাত্র নেতানিয়াহু সরকারের জন্যই তৈরি হয়েছে বলে মনে করেন ইসরায়েলের সাধারণ মানুষ। তবে এখানে যতটুকু জানা যায়, ইরান একটি সুপরিকল্পিত তাদের উদ্দেশ্য হাসিল করতে চলেছে। বর্তমানে ইরানে কর্মকাণ্ড দেখলে বোঝা যায় যে ইরান ইসরায়েলের ভেতর হামলা করার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটি তারা বাস্তবায়ন না করে পিছু পা হবে না। হয়তো ইরান এমনটাই চেয়েছিল ইসরায়েলের ভেতর কিছুটা গণ্ডগোল সৃষ্টি করে এবং হিজবুল্লাহর মাধ্যমে মুহুর্মুহু হামলার সময় যখন ইসরায়েল ইসরায়েল নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, ঠিক তখনই মোক্ষম সময় হবে ইসরায়েলের ভেতর হামলা করার।
যদিও এটি আনুমানিক একটি ধারণা। তো বন্ধুরা, সামনের কয়েকদিন অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলকে কেন্দ্র করে। অবশ্যই আমার কাছে আপডেট নিউজ আসলে আপনাদের কাছে জানার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।